মহাধুমধামে অঞ্জলি, আরতি আর পূজা অর্চনায় শেষ হলো শারদীয় দুর্গোৎসব। বৃহস্পতিবার সকালে দশমী বিহিত পূজা আর দর্পণ বিসর্জনের মধ্য দিয়ে পর্দা নামে পাঁচ দিনব্যাপী এ উৎসবের। বিজয়া দশমীতে Sirajganj এর শাহজাদপুরের প্রতিটি মন্দিরে সিঁদুর খেলার বিশেষ আয়োজন ছিল চোখে পড়ার মতো। দেবীর চরণ স্পর্শ করে সিঁদুর কপালে মেখে একে অন্যকে শুভকামনা জানায় বিবাহিত নারীরা। দেবীর কৃপা সারা বছর বরণ করে নেয়ার বিশ্বাসে সিঁদুর ধারণ করেন তারা। এর আগে মহানবমীতে শাহজাদপুরের প্রতিটি পূজা মণ্ডপ মুখরিত ছিল ঢাকঢোলের বাদ্য ও আলোর রোশনাইয়ে। দেবীর অসুর বিনাশী রূপের আরাধনায় ছিল অঞ্জলি নিবেদন আর ভক্তিমুখর পরিবেশ। এবছর শাহজাদপুর উপজেলায় তিরানব্বইটি মণ্ডপে শারদীয় Durga Puja অনুষ্ঠিত হয়। বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের সময় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সহ স্থানীয় বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দেবী দুর্গার আগমনে ভক্তদের প্রাণে যে আনন্দ জেগেছিল, বিদায়ের সঙ্গে সঙ্গে তার রূপ নেয় বিষাদে। নতুন করে অপেক্ষা শুরু হলো আরও এক বছরের। ভক্তদের আশা, আসছে বছর আরও আনন্দ ও উৎসবের আবহ নিয়ে দেবীর আগমন ঘটবে। নূপুর কুমার রায়ের তথ্য ও ছবিতে Sirajganj Times, শাহজাদপুর।